চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, আমার সংসার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ একটি অত্যন্ত সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমার মা লক্ষ্মী কেমন সুন্দর অন্নপূর্ণা সেজেছেন দেখো। আর এদিকে গোপাল সোনারা খুব সুন্দর স্নান করে পোশাক আশাক, সুন্দর পোশাক আশাক পরে বসে আছে, আর গাছের ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। কেননা আজকে যে অন্নপূর্ণা পুজো, অন্নপূর্ণা পুজোর ঘরেই আমি আমার মা অন্নপূর্ণার ছবি আছে, সেই তাকে সেখানে সে তাকে নামিয়ে সেই ফটোখানা নামিয়েই আমি বাড়িতে আমার ঠাকুর ঘরে মায়ের পুজো করে নিই। খুবই যৎসামান্য উপকরণে, যৎসামান্য পূজা, আমার ঘরোয়া পূজা পদ্ধতি অত্যন্ত সামান্যই। আমি যেভাবে পারি আমি সেইভাবেই করে আমার নিজের মনের সন্তুষ্টি আমি নিজেই করি। একটু সামান্য আলপনা এঁকে নিলাম আর একটা হলুদ রঙের নতুন বস্ত্র বা আসন পেতে নিলাম, কারণ যে মাকে ভালো করে মায়ের ফটোখানা ওইখানেই প্রতিস্থাপিত করব আজকের জন্য। মায়ের ফটোখানা কিন্তু আমার ঠাকুর ঘরে একটু দেওয়ালে ঝোলানো থাকে। এই প্রতি বছরই এই দিনটাতে মাকে নামাই, নামিয়ে পুজো করি। আর গাছে দেখুন কত ফুল ফুটেছে, এত ফুল হয়েছে গাছে, সকাল সকালই গাছে ফুল তোলা হয়ে গেছে, যেহেতু আজকে একটা বিশেষ দিন তাই। সামান্য একটু গোলাপ জল নিয়ে নিলাম আর একটু গঙ্গা জল দিয়ে গামছাতে আমি মাকে ভালো করে মুছে নেবো। এই ফটোখানা আমার অনেক দিনের, আমি খুব সযত্নে এই ছবিখানা রেখে দিয়েছি। একেবারে স্বয়ং অন্নপূর্ণা যেন বসে আছেন এইখানে। আমার এই ছবিটা এতটাই প্রিয়, আর বহুকালে বহুদিনের ছবি, কিন্তু এত সুন্দর রয়েছে এখনও আমার যত্নের ফলে। মাকে একটা সামান্য চেলি বস্ত্র, নতুন বস্ত্র হিসেবে পরিয়ে দিলাম ঘোমটা করে, আর মাকে পরিয়ে দিলাম মায়ের সিঁদুর আর একটা লাল চন্দনের টিপ, একটা সুন্দর মালা পরিয়ে দিলাম। আমার ঠাকুরঘরের পুজো দেখতে অনেক বন্ধুরাই ভালোবাসেন। এখন আমি পুজোর সাথে সাথে কিন্তু আমার চ্যানেলে আরও আমি সারাদিনের আমার দিন সারাদিনের কাজকর্ম বা অন্য রকমের অনেক কিছু একটু মানে অন্য রকমভাবে করে করার চেষ্টা করছি আপনাদেরই ভালো লাগার জন্য, তো সেটা অবশ্যই আপনারা দেখবেন। মায়ের এই অন্নপূর্ণার হাঁড়ি, এই হাঁড়িখানাও আমার অনেক দিনের, সেখানে আমি আলু আর চাল দিয়ে দিলাম, একটা পৈতে দিলাম, একটা হর্তুকি দিলাম ফল হিসেবে, আর একটা কড়ি দিলাম। মায়ের বাম দিকেই কিন্তু আমি বসিয়ে রেখেছি স্বয়ং মহাদেবকে, কারণ আমার মহাদেবের আর কোনো ফটো নেই বাড়িতে। আমার শিবলিঙ্গখানাকেই আমি মায়ের পাশে বসিয়ে রেখেছি। আর যেখানে ঘটখানি প্রতিস্থাপিত করব সেখানে আমি একটু ধান দুব্য দিয়ে জায়গা করে রেখেছি, সেখানে ঘট বসাবো। আর একটু ফুলের পাপড়ি সরিয়ে দিয়েছি সুন্দর করে। মায়ের ঘটে দিয়ে দিলাম একটু সিদ্ধি আর একটু আতপ চাল আর এই পেতলের আম পাতা, মঙ্গল চিহ্ন এঁকে নিলাম। আর অখণ্ড ফলের মধ্যে একটা ডাব দিলাম, আমার পেতলেরই ডাব। আর মায়ের ঘটে আমি একটা হর্তুকি দিয়ে রেখেছি। এবার গাছের নানা রকম ফুল হয়েছে, সেই ফুল দিয়ে আমি খুব সুন্দর করে ঘটখানা সাজিয়ে নিলাম। প্রচুর স্থলপদ্ম হয়েছে, এই স্থলপদ্ম কিন্তু অন্নপূর্ণা পুজো বা বাসন্তী পুজো অবধি ফুটেছে, আর তারপরে আস্তে আস্তে আমার এই ফুল ফোটাটাও বন্ধ হয়ে যাবে। মাকে আমি শাঁখা সিঁদুর ইত্যাদি মায়ের যেগুলো প্রসাধনী দ্রব্য অত্যন্ত প্রিয় সেগুলো সামনে রেখে দিয়েছি। আর এই পাঁচটা ফল দিয়ে মাকে আমি নিবেদন করলাম ভোগ হিসেবে। এবার আমি অঞ্জলি দিয়ে নিচ্ছি। অন্নপূর্ণে সদা পুণ্যে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান ও বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমঃস্তুতে। এই বলে আমি এই মন্ত্র উচ্চারণ করে আমি তিনবার মায়ের সামনে অঞ্জলি পুষ্পাঞ্জলি দিয়ে নিয়েছি। সামনেই পাশেই মায়ের পাশেই আমি শিব ঠাকুরকে রেখে দিয়েছি। সরি, বাম দিক না, আমি মায়ের ডান দিকেই শিব ঠাকুরকে বসিয়েছি। শিব ঠাকুরের বাঁ দিকেই মাকে বসাতে হয়, আমি ভুল বলে ফেলেছিলাম। তো যাই হোক, এবারে আমি সেখানে বৈশাখ মাস পড়তেই কিন্তু আমি শিব ঠাকুরকে ঝাড়া দিয়েছি। ঝাড়া দিয়ে আমি সেখানে গঙ্গা জল দেওয়া হয়। আর আমার মা লক্ষ্মীকে দেখুন, আজকে মা লক্ষ্মীকেও আমি অন্নপূর্ণা রূপে সাজিয়েছি। আপনারা আমার তো মনে হয় এই ভিডিওটা দেখে একেবারে মুগ্ধ হয়ে যাবেন। আমি নিজের ভিডিওকে নিজে কখনো ভালো বলি না, কিন্তু যেটা সত্যি সত্যিকারের ভালো বা আমার যেদিন ঠাকুরকে নিজের মনের মতো করে সুন্দর করে সাজাই সেদিন আমার চোখে যখন ভীষণ সুন্দর লাগে সেই দিনই আমি বলি যে আজকে অপূর্ব লাগছে আমার মা লক্ষ্মীকে। আর আমার মা লক্ষ্মী এমনিতেও খুব সুন্দর, ভীষণই অপূর্ব। তো যাই হোক, আজকে আমার এই আরতি করে আমার পুজো পাঠ মোটামুটি শেষ করব এবেলার মতন। আপনারা দেখুন আমার সামান্য উপাচার দিয়ে মাকে কিভাবে ঘরে আহ্বান করেছি। আমার গোপাল সোনারাও কত সুন্দর আজকে সেজেছে, অন্যরকম জামা কাপড় পরেছে। আজকে তাহলে এই পর্যন্তই থাক, পরের আরেকটি ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ও আর একটা কথা বলে দিই আপনাদের, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে বা আপনাদের কমেন্টগুলো দেখতে পেলে আমার খুব ভালো লাগে, আমি আরেকটু কাজে উৎসাহিত হতে পারি।